হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো অনেক দিন থেকে আমার বাগানের একটা লং ভিডিও দেই না, তো আজকে নিয়ে চলে আসলাম সেই ভিডিও। তো আমার যে বাগান, ব্যালকনির বাগান, সেই বাগানে এখন অনেকগুলো গাছ হয়েছে, সেটা কি জানেন? আর এখানে দেখেন একটা জিনিস, আমার যে অ্যালোভেরার গাছ, সেইখানে দেখেন একটা চারা গজিয়েছে, ছোট্ট একটা। আমার যে কি খুশি লাগতেছিল যে কি বলবো। এই প্রথম, বিশ্বাস করেন, এই প্রথম আমি অ্যালোভেরা এত গ্রোথ করতে পারছি। এর আগে আমি যতগুলো অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম একটাতেও আমি এরকম গ্রো করতে পারি নাই, কিন্তু এইবার আমি সাকসেস, এবার আমি সাকসেস হয়েছি। তো আমি এই যে তারা ফুল গাছগুলো যেটা, এটাকে আমি একটা গাছকে বনসাই দেব, সেটা আপনারা দেখতেই পারবেন। তো আমার প্রথম থেকেই ভুল হয়ে গেছিলো যে ছোটো থাকতেই এগুলোকে বনসাই দেওয়া উচিত ছিল। তো আজকে আমি এই যে putulika যে টাইম ফুল গাছগুলা, এগুলো আমি আজকে কাটিং করব। কাটিং করে তারপরে লাগিয়ে দেব। দেখেন অনেকগুলো গ্রো হয়ে গেছে। তো এগুলাকে আমি যদি আবার একটু কাটিং করে দিই তাহলে আর একটু গ্রোথ হবে, সেটা বুঝতেই পারতেছেন। আর এই দেখেন আমি এখানে ডিমের যে খোসা, সেই ডিমের খোসায় গাছ লাগিয়েছি, অনেক সুন্দর হয়েছে। বাট এটা কয়েকদিন পরে আমি আবার খুলে ফেলেছি, কারণ এখানে আমার মনে হয় না যে গাছটা রাখা ঠিক হয়েছে, যার কারণে আমি খুলে ফেলছিলাম। তো আমার গাছগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে, আর এত গ্রো হয়েছে যে কি বলবো। তো আলহামদুলিল্লাহ আমার বাগানটাকে আমি অল্প দিনেই মানে অনেক গ্রোথ করতে পারছি, এটা মাশাল্লাহ। তো এরপর এখন এটা কিন্তু আসলে এটা অনেক আগের ভিডিও, তো এখন ছাড়া হইতেছে এডিটিং করে, কিন্তু এখন বর্তমানে যে ভিডিও মানে আমার বাগানের অবস্থা, সেই ভিডিওটাও আমি দেব, আপনারা দেখে নেবেন। তো আমার বাগানের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, সেগুলো আপনারা জানেন না। তো আমার বাগানের টবগুলো দেখেন, সব আজব আজব টব, মানে আমি যেগুলোই মানে ফেলে দেওয়া যে জিনিসগুলো থাকে আমার ঘরে, সেই জিনিসগুলোকেই কিন্তু আমি আমার টব বানিয়ে ফেলি, কারণ এগুলো তো যদি কাজে লাগানো যায় তাহলে আমি ফেলে দেবো কেন বলেন? যার কারণে আমি এগুলো ফেলে না দিয়ে এইখানে আমি মাটি দিয়ে তারপরে এটাকে মানে ইয়া কী বলে একটা টব তৈরি করে তারপরে আমি লাগিয়ে দিই। তো আজকে যে টবটা আমি লাগাইছি মানে বানাইছি, সেটা হচ্ছে কি বলে বিস্কিটের যে কি বলে ঠোঙ্গাগুলা থাকে, সেই ঠোঙ্গা। তো আমি এখন গাছের কাটিং শুরু করে দিয়েছি। দেখেন এর আগেও একবার কাটিং করেছিলাম, সেটা অবশ্যই আপনারা জানেন। তো আমি আজকে আবার টবে কাটিং করতে চলে আসছি। তো আমি কিন্তু টবের মাটিগুলো কিভাবে তৈরি করি সেটাও একটা ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখে দেখে নেবেন। তো আজকে যে আমি টবের যে ইয়ার কী বলে মাটিটা তৈরি করেছি সেটা কিন্তু একদমই অন্যভাবে। এখানে আমি কোনো সার ব্যবহার করি নাই, এখানে জাস্ট আমি নিচে কতগুলা বালু দিয়ে দিয়েছি, আর উপর দিয়ে মনে করেন দুই ইঞ্চির মতো শুধু মাটি দিয়ে দিয়েছি, আর সবগুলোই বালু ছিল। আর putulika র যে মাটি মাটি তৈরিটা সেটা মানে একদমই খেয়াল রাখতে হবে যাতে একদম শক্ত মাটি না থাকে। শক্ত মাটি থাকলে আমার মনে হয় এতটা গ্রো করে না। তো আমার বাগানটা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। আর আমার মতো করে যদি যত্ন করেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ অনেক সুন্দর একটা গ্রো করতে পারবেন। আর আমি বাগানে হচ্ছে সপ্তাহে দুই দিন সপ্তাহে দুই দিন চাল ধোয়া পানি দেই, আর বাকি দিনগুলায় একদিন পর পর অথবা প্রতিদিন দেওয়া হয় না, একদিন পর পরে আর কি দেই, এমনিই পানি দেই জাস্ট। আর সপ্তাহে দুই দিন দেই চাল ধোয়া পানি, আর কোনো কিচ্ছু দেই না আমার বাগানে, কোনো সার কোনো কিচ্ছু দেই না। তো আমি কিন্তু বাগান অনেক অনেক আগে থেকেই করি, আমি অনেক আগে থেকেই বাগানি, বিয়ের আগে থেকেই। তো বাগান নিয়ে যদি কোনো পরামর্শ থাকে আমার কাছ থেকে নিতে পারেন, আমি অবশ্যই বলে দেব। কমেন্ট করে জানাবেন কারো কোনো পরামর্শ দরকার থাকলে। তো আমি আজকে এই পর্যন্তই গাছ লাগাইতেছি, জাস্ট কয়েকটা কাটিং করছি। তো আজকে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।